রবিবার কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত ভেনেজুয়েলার রাজধানীতে আমেরিকার অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল এবং সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সভা শেষে বক্তৃতায় ভারত সরকারের আমদানি রপ্তানি নীতির তীব্র সমালোচনা করে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, বর্তমান মডেলটা মূলত দেশীয় অর্থনীতিকেই দুর্বল করে বহুজাতিক কর্পোরেট ও মার্কিন ঘনিষ্ঠ শক্তিগুলোর স্বার্থ রক্ষার জন্য তৈরি করা হয়েছে। তার বক্তব্যে তিনি বোঝান, এই নীতির ফলে দেশীয় উৎপাদক, কৃষক ও শ্রমজীবী মানুষের ওপর সরাসরি আঘাত নেমে আসছে। বক্তা বলেন, ভারতবর্ষের আমদানি রপ্তানি নীতি এমনভাবে সাজানো হচ্ছে যাতে দেশ থেকে খাদ্যশস্য, মাছ, মাংস, কাপড়, ইলেকট্রনিক সামগ্রী সহ বিভিন্ন পণ্য বিদেশে পাঠাতে গিয়ে কৃত্রিমভাবে বিভিন্ন পণ্য উচ্চ দাম ধরা হয়। তার উদাহরণ অনুযায়ী যদি কোনো পণ্যের আসল দাম একশো টাকা হয়, তা বিদেশের বাজারে দেড়শো টাকায় বিক্রি করতে বাধ্য করা হচ্ছে। ফলে সে দেশের সাধারণ মানুষ ভারতীয় পণ্য কিনতে আগ্রহ হারাচ্ছে। এর ফলে রপ্তানি কমে গিয়ে দেশের সামগ্রিক অর্থনীতি বিপদের মুখে পড়ছে বলে তিনি সতর্ক করেন। জিতেন্দ্র চৌধুরী প্রশ্ন তোলেন, ভারতের অপরাধ কি শুধুই এই যে দেশটি রাশিয়া থেকে সস্তা অশোধিত তেল এনে নিজেদের রিফাইনারিতে শোধন করছে এবং তা ব্যবহার বা রপ্তানি করছে? তার বক্তব্যে ইঙ্গিত ছিল, যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর চাপের কাছে নথি স্বীকার করে কেন্দ্র ভারতের স্বাধীন পররাষ্ট্র ও বাণিজ্য নীতি বিসর্জন দিচ্ছে। তিনি মনে করিয়ে দেন, বিশ্ব বাজারে জ্বালানির দাম কম দরে পাওয়া গেলে সেই সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার বদলে সরকার কর বাড়িয়ে জনগণের ওপর বোঝা চাপিয়ে দিচ্ছে। কর্পোরেটপন্থী নীতির বিরুদ্ধে সতর্ক বার্তা বক্তা বলেন, আমদানি রপ্তানি ও জ্বালানি নীতির এই কাঠামো বড় কর্পোরেট গোষ্ঠীর মুনাফা বাড়ালেও ছোট ব্যবসায়ী, কৃষক ও শ্রমিকদের জন্য মারাত্মক ক্ষতিকর। জিতেন্দ্র চৌধুরী বলেন, দেশের আমদানি রপ্তানি নীতি এমন হবে যা ভারতের নিজস্ব বাজার ও সাধারণ মানুষের স্বার্থকে অগ্রাধিকার দেবে, বিদেশের শক্তির নির্দেশকে নয়।
ঠিক একই কায়দায় গতকাল জর্জ বুশ তখন ইরাকের ক্ষেত্রে যা বলেছিলেন, গতকাল ডোনাল্ড ট্রাম্প একই কায়দায় বলছে যে ভেনেজুয়েলা, হুগো শাভেজ এবং এই নিকোলাস মাদুরোর নেতৃত্বে সেখানকার তেলের ভান্ডারগুলো ঠিকমতো পরিচালিত হচ্ছে না, সেখান থেকে রাজস্ব ভেনেজুয়েলার মানুষের উন্নয়নের জন্য হচ্ছে না। আমি এখন সেই পুরনো মালিকগুলো যারা এই শাভেজ এবং মাদুরো আসার আগে গোটা ভেনেজুয়েলাকে কিনে রেখেছিল, আমি তাদের হাতে হস্তান্তর করব এবং মাদুরোর সরকারকে সরিয়ে সরিয়ে তো দিয়েছেই, আমরা পরিচালনা করব ভেনেজুয়েলাকে। কে এই অধিকার দিল? মার্কিন যুক্তরাষ্ট্র কি সারা পৃথিবীর পুলিশ?
সারা পৃথিবীতে যখন তখন যেখানে খুশি তার মতো অভিযোগ তৈরি করে বোমা ফেলবে, কামান দাগাবে, রাষ্ট্রপতিকে খুন করবে, অপহরণ করবে, এটা হতে পারে না। আমরা এই ভেনেজুয়েলা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, পৃথিবীর এক প্রান্তে তারা, অপর প্রান্তে আমরা। আমাদের আজকের এই কৈলাসহরে বক্তব্য তার তাদের কানে পৌঁছানোর সুযোগ নেই, পৌঁছবে না। তাহলে আমরা কাদের উদ্দেশ্যে বলছি? কেন আজকের কর্মসূচি আমরা এই কর্মসূচি করছি? আমরা যদি আজকে পৃথিবীর এক প্রান্তে এই ধরনের অমানবিক, এই ধরনের অন্যায়, এই ধরনের অগণতান্ত্রিক কার্যকলাপে আমরা চুপ বসে থাকি, একদিন আমাদের দেশে আমাদের ঘাড়ে উঠে চাপবে। মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি বলছেন, আমার কথা মতো ভারতবর্ষ তার আমদানি রপ্তানি নীতি করতে হবে। ভারতবর্ষের সরকার আমাদের দেশ থেকে মার্কিনের এদের সাথে সম্পর্কিত যে সমস্ত দেশগুলো আছে, সে সমস্ত দেশে যে আমরা এখান থেকে রপ্তানি করে, এটা খাদ্যশস্য হোক, মাছ বা মাংস, কাপড় বা ইলেকট্রনিক যন্ত্রপাতি, এই সমস্ত জিনিস ওই সমস্ত দেশে দাম যদি একশো টাকা হয়, সেখানে বিক্রি করতে হবে একশো পঞ্চাশ টাকায়। তার মানে হলো আমাদের ভারতীয় পণ্যের দাম যখন বেশি হবে, সেখানকার মানুষ এগুলো কিনবে না। তার মানে ভারতবর্ষের রপ্তানি থুবড়ে পড়বে, অর্থনীতি ভেঙে পড়বে। ভারতের অপরাধ কি? ভারত রাশিয়া থেকে সস্তা দরে অশোধিত তেল নিয়ে এসে আমরা ভারতবর্ষের সেই তেল আমাদের শোধনাগারে পরিশোধন করে আমরা যেমন আমাদের দেশের প্রয়োজন মেটাই, আবার এই ভারতবর্ষ থেকে পরিশোধিত তেল আমরা অন্য দেশে বিক্রি করে আমাদের রাজস্বকে আমরা সেখানে একটু উন্নীত করে। কাজেই যেহেতু রাশিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো না, ভারত রাশিয়া থেকে তেল কিনতে পারবে না, এই কারণে পঁচিশ শতাংশ। আর হলো মার্কিন যুক্তরাষ্ট্রে সে দেশ থেকে আমাদের অস্ত্র কিনতে হবে, বোমা কিনতে হবে, তেল কিনতে হবে, গ্যাস কিনতে হবে।
এবং তারা যেরকম যেরকম কিনতে বলেছে এরকম না কেনার জন্য আরো পঁচিশ শতাংশ বেশি শুল্ক দিতে হবে। আমাদের ভারতবর্ষের সরকার ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের এ সমস্ত অন্যায় যে সমস্ত নির্দেশিকা, এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ না করে সিদ্ধান্ত নিয়েছেন রাশিয়া থেকে আর অপরিশোধিত তেল আনা হবে না। তার মানে হলো ভারতবর্ষের খাজানাতে কয়েক লক্ষ কোটি টাকা লোকসান হবে, কর্মসংস্থানে আঘাত হবে। এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আমাদের ভারতবর্ষে এখানে ব্যবসা করার জন্য তাদেরকে অবাধ সুযোগ দিতে হবে। আপনারা দেখেছেন এই গত শীতকাল অধিবেশনে আমাদের যে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এলআইসি, এই এলআইসি তার শেয়ার এখন একশো শতাংশ উন্মুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো আমাদের এলআইসি, আমাদের প্রতিরক্ষা ক্ষেত্র, এসব জায়গাতে তাদের সুযোগ করে দিতে হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের দেশকে বাধ্য করাচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রীয় কোম্পানিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে বিনিয়োগ করতে হবে। তার মানে হলো মার্কিনের স্বার্থে যদি কেউ কথা না বলে, তাদের হুকুমে যদি কেউ মাথা না নোয়ায়, তাদের যদি সেবা না করে, এই দেশের উপরে বোমা পড়বে, গুলি চলবে। নির্বাচিত সরকার তার রাষ্ট্রপতিকে তারা অপহরণ করবে।
Bureau report, Sangbad Pratiksha.